ইহুদিরা অপেক্ষা করে বসে আছে কিসের অপেক্ষায় বসে আছে সব ইহুদি না অবশ্য যারা জালেম জায়নিস্ট বদ এরা অপেক্ষা করে বসে আছে যে শেষ জামানায় তাদের একজন মাসিহ আসবে কি আসবে মাসিহ মানে ত্রাণ কর্তা উদ্ধার কর্তা যেই মাসিহ আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজালেম থেকে কোন জায়গা থেকে নাম শুনছেন? কোন দিকেটা? ইসরায়েল। ইসরায়েলে না এটা। এটা ফিলিস্তিনের কার। এই জায়গার মালিক কে? এই জায়গার মালিক আমরা। এটা আমাদের জায়গা। তিনটা মসজিদ আপনি সফর করবেন সওয়াবের আশায়। আসলে সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মানে মক্কায় এক রাকাত নামাজ পড়বেন 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব ইনশাআল্লাহ। দুই নম্বর মবিনা এক রাকাত নামাজ পড়বেন এক হাজার রাকাত নামাজে নাকি হবে ইনশাল তিন নাম্বার কি এই যে আকসা আমরা তো ভুলেই গেছি আকসা আমাদের আকসা কাদের তারা দখল করে নিয়েছে আচ্ছা নে দখল করেছে আমাদের কারণেই আমাদের দুর্বলতার কারণেই কিন্তু এই ভোগ দখল চূড়ান্ত হবে না কারণ তার অপেক্ষা করছে একজন মাসিহের জন্যে যে মাসিহ আসলে পরে তারা জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে এখন কিন্তু বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো গুলো ওরা শাসন করে খেয়াল করেছেন আপনি যে প্রযুক্তি ব্যবহার করে এগুলো চাবি কাটি ওদের হাতে আপনি যে অর্থনৈতিক সিস্টেমটা ফলো করেন ব্যাংকিং সিস্টেম গুলোর কথাই বলছি এর মূল সূত্র কিন্তু ওদের হাতে সুতা ওদের হাতে লাতাই ইভেন আমরা যে পলিটিক্যাল সিস্টেমগুলো গুলো ফলো করি না এগুলো তন্ত্রমন্ত্র ওরেই দিয়েছে যে মিডিয়াগুলো আছে বিশ্বে বড় বড় সবকিছু ওদের হাতে ফাইন্যান্স বলে ফাইন্যান্স মানে বাণিজ্য ট্রেড এগুলো ওদের হাতে বিশ্বে বড় বড় সেক্টর গুলো ওরা শাসন করছে এটা সত্য আরেকটা মারাত্মক কথা হচ্ছে বিশ্বতে শাসন করতে হলে কিছু অস্ত্র লাগে কে লাগে অস্ত্র শস্ত্র ছাড়া হবে না একটা দেশের সাথে একটা দেশের মনে করেন খারাপ সম্পর্ক এখন একটা দেশের কাছে আছে দাকুরাল আরেকটার কাছে আছে পারমাণবিক অস্ত্র কে জিতবে যার কাছে যত ভারী অস্ত্র আছে শক্তিশালী তার দাপট তত বেশি এই সব বড় বড় মারন অস্ত্রগুলো যেগুলোকে আমরা বলি নিউক্লিয়ার ওয়েপন্স অথবা বলি থার্মোনিক ওয়েপন্স এগুলো ওদের হাতে مسیহ আসলে পরে তারা বিশ্ব শাসন করবে এটা ওদের যে তালমুদ এই গ্রন্থের মধ্যে লেখা আছে এবং তারা মনে করে যে এই দাজ্জালি হচ্ছে মাসিফ তারা মনে করে আর আমরা জানি হাদিস থেকে এই দাজ্জাল সত্যিকারের মাসিহ নয় সত্যিকারের মাসিহ কে ঈসা আলাইহিসসালাম আল্লাহ পাক ঈসা আলাইহিসসালামের হাতে এই মিথ্যা মাসিহকে মেরে ফেলবেন প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় কোন জায়গা বাবেলুদ হাদিসে বর্ণিত আছে এবং তাকে মারার পরে নবী ঈসা আলাইহিস সালাম সেখান থেকে পুরো বিশ্বে আবার ইসলামিক একটা খিলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ তাআলা এটা হচ্ছে ইসলামের গন্তব্য এটা হবেই পৃথিবীর যত পরশক্তি আছে এরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এবং এই ভবিষ্যৎ বাড়িটাকে মুছে ফেলতে চায় পশ্চিম সফল হবে না ইনশাআল্লাহ কারণ এটা বলেছেন কে স্বয়ং আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এটা আমাদের গন্তব্য এটা সুসংবাদ শুরু করলাম এখন আল্লাহ আমাদেরকে বলছেন হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় কর ईमानदार কারা বোঝাতে গিয়ে হারিসা জিব্রাইল আসছি জিব্রাইলা আল সালাম এসেছেন জিজ্ঞাসাKotlin ইসলাম কাকে বলে নবীজি বলছেন আগে কালিমা তারপর সালাত তো সালাদের কথা বলতে গিয়ে ওখানে চলে গিয়েছিল আমরা যদি ইসলামের বিজয় দেখতে চাই তাহলে সবাইকে পাচক নামাজ পড়তে হবে রাজি আছেন তো আজকে দেখে নামাজ ছাড়বেন স্পেশালি যুবক ভাই যারা আছো তোমাদের আছে আছে রক্তের তোমরা তার অনেক কিছুই করতে বার্ধক্য উপনীত হওয়া মানুষ নামাজ পড়তে চাই কিন্তু করতে পারে না তরুণদের কাছে আল্লাহ সুযোগ দিয়েছে আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু যে ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ যুব সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নম্বর টোপ দিয়েছে মেয়ে মেয়ে নারী জাতি মেয়েদেরকে বেপদা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে ফ্রি মিক্সিং এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ আল্লাহ পাক বলছেন জুইদ্দিন আলী নাস ফুদবুশ শাহওয়াতি নিসা মানুষের জন্য সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নাম্বার হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ সবচেয়ে সুন্দর সৃষ্টিকে মানুষ না মানুষের মধ্যে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টিকে নারী জাতি আল্লাহ তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন তাই নাকি এ কারণে পুরুষদের সবচেয়ে আকর্ষণের জায়গা কোনটা নারীগাত এ কারণে মেয়েদেরকে বেপট না করে তোমার সামনে ছেড়ে দেওয়া হয়েছে জেনা বেড়েছে ব্যাধিচার বেড়েছে ফ্রি মিক্সিং বেড়েছে ধর্ষণ বেড়েছে এই যে হারাম প্রেমের সম্পর্কগুলো বেড়েছে যুবকেরা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এটা এক নাম্বার দুই মাদক মাদক যুবকদের সামনে মাদকের সহজ লভ্যতা চাইলে হাত বাড়ালেই মাদক হাত বাড়ালেই যাবা হাত বাড়ালেই ফেন্সিডিল হাত বাড়ালেই হেরোইন তাই না কথা ঠিকটা বে যদি কেউ চায় যে আমি আজকে রাত্রে মাদক খাবো সে পারবে হাত বাড়ালেই পারবে এখনকার সমাজ এমন যদি কেউ চায় যে আজকের রাত্রে আমি পতিতা বাগে রাত কাটাবো সে পারবে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে মানুষ এটা জেনা করতে পারে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে মানুষ এখন ইয়াবা কিনে খেতে পারে আর যারা সীমান্তবর্তী অঞ্চলে আছেন তারাও ভালো জানেন আমার কথা কতটুক সত্য কতটুক ভিক্ষা যুবকদের সামনে মাদক এমনি এমনি দেওয়া হয় নাই উদ্দেশ্য কি তোমার দ্বারা ইসলামের বিজয় সম্ভব ছিল মাদক সেবন করায় তোমাকে সরাই দিয়েছে ওই রাস্তা থেকে কথা বুঝতে সতর্ক তিন নাম্বার জুয়া জুয়া তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হইলে জুয়া আইপিএল হইলে জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষেই সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এইসব নিয়ে ব্যস্ত থাকা যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য কশ্চিন কালে এখানে সময় নষ্ট করা সম্ভব না দুনিয়ার জীবনটা কি খেলতাস দুনিয়ার জীবনটা কি খেলতাসে জন্য তার যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়াতটা কে দিয়েছেন এই সময়টার মালিক কে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করবো ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি

আর ও যে কি কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে এই আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল দেখবেন এই এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা দেখলে এখন মনে হচ্ছে সুহান আল্লাহ যে হারাম একটা কাজকে জায়েজ করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম ফ্রন্ট জিতেছে মানে ভাবখানা এমন যে এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত কায়েম করে ফেলেছি এখন ভাবখানে এমন যে কুফর সাথে দমনে যুদ্ধ জিহাদ করে বিশ্ববকে ইসলাম قائم করে ফেলেছে ভাবখানা এই স্টেডিয়ামগুলো করতে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যে এই স্টেডিয়ামগুলো বানাতে মারা গেছে তোমরা জানোই না কি হচ্ছে এখানে পশ্চিমরা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়ে যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে আর একদিকে উদ্দেশ্য সাধন করতে থাকে বুঝাচ্ছি বিষয় আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কান্নাকাটি করে হইচই করে আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস তোরা পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছে চুপচাপ কেউ কোনো ডিস্টার্ব নেই বুঝতে পারছেন আর এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরা এখন আর ওই যে কাজ করছে বাপ এটা হচ্ছে ওরা পশ্চিম পশ্চিমারা আমার কথা কি বুঝতে পারেন আচ্ছা আমি সহজ করার চেষ্টা করছি প্রিয় যুব ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদত্ব দিয়েছেই জুয়া দিয়েছে অহেতুক এসব খেলতামাশা দিয়েছে তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়াত যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন চর্চার কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করবা আমর বিল মারুফ নাহিয়ানির মুনকারের কাজ করবা এই সময়টা ওরা কেড়ে নিয়েছে তোমার কাছ বুঝতে পারছো না তো আবার নেশা দিয়ে তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তর নূর নষ্ট করে দিয়েছে দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরো দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা পণ দেয় পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না আর যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্তু কোন আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়ের সাথী করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানেন নিজের সত্যি ক্ষমতা নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে দেখবেন নগ্ন মনে হবে এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছে পণ যত বেড়েছে ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা এদের কেউ ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই বাইরে পাঠাতে দেখবেন মের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অততে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিক ভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসমুখে ডেকে ফাঁসি দেয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়তো না অভিযোগ যদি একটা এলাকার চোরদেরকে জনসমুখে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরি কাকে বল ভয়ে চুরি করতে পারতো না আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা না কি বলে ব্যাপার চোর বলে কেউ আসে চুরি করে পুকুর চুরি করে সিসকা চোর কে ধরতে পারলে রাস্তাঘাটে কি তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটান মসজিদে যদি ভাই বসে বসে মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইটটা মারে খুঁটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে আর সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে পারতেছে কথা মিথ্যা করা যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিত ইনশাক যদি কোন মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তাহলে দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিত ইনশাক এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই জানেন আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হর ট্রফিক দান করো দেখেন আল্লাপাক বলেছেন পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও পড়ি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদো খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাদ করি মাপে কম দেই মজুদ্দারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি উৎখুল আমল করতে পেরেছি আর আল্লাহ এখানে বলছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যু বরণই করিও না করলে সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই সমস্যা কি সমস্যা ওই আল্লাপাক বলবেন মান রব্বুক বলবে লায়াদি আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহ সবাই শরিক করেছে আল্লাপাক বলবেন মা দিনুক বলবে লায়াদি আমি জানি না মা দিনুক উত্তর কেমন করে দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা সবই মানে হবে হবে না তাহলে মা কি উত্তর দিবে মানে কে নবী উত্তর কিভাবে সম্ভব নবীর সুন্নতি তো নাই গায়ে উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই উঠা বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই সুন্নত সুন্নতকে খালি ঘরে তসবি এবার মধ্যেই মানে আমরা খালি সোহানোল্লা সোহানোল্লাহ পড়বো এটাই সুন্নত দাড়ি ছেড়ে দিব এটাই খালি শূন্য ডাক্তার উপরে কাপড় পরব এটাই কি খালি সুন্নত সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সুন্নত নাই ব্যবসা বাণিজ্যের সুন্নত নাই চাকরি বাকরিতে সুন্নত নাই পরিবারের সুন্নত নাই সংস্কৃতির মধ্যে সুন্নত নাই আর রাষ্ট্রের কথা বললাম না ওটা বাদ ওটা এই যুগে সম্ভব না ইল্লাম আল্লাহ যদি আল্লাহ পাক না চান ওই দিকে আমি কথাই বলতে চাচ্ছি না আমি সমাজ সমাজ পর্যন্ত আছি এর উপর যাচ্ছি না তো প্রিয় ভাইয়েরা যুবক ভাইদের কথা বলে আমি সামনে যাব এক নাম্বার কি বলছিস তোমরা সতর্ক থাকবে মে থেকে কি থেকে মেয়ে থেকে একশো হাত দূরে একশো হাত মানে আমি বলি পরামর্শ দেই আমি তোমাদের ভাইয়ের মতো ছোট হয়ে আর বড় হয়ে আর আমাকে এই আল্লামা সাহেব এই সব বড় দরকার নাই আমি একদম তালে বেহিল এখানে বড় বড় অনেক আলেন ওলামাই কেরাম আছেন আমি খুব বিব্রত বোধ করছি কথা বল আমি জানি যে হকপন্থী ওলামায় কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না এই ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমনও আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা খেদমত করছেন তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শিখার কোনো শেষ নাই আমি আসলে মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কমি আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলা মেলা বলি গল্প করছে আপনাদের সাথে রাগ করছেন নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছরে তো আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হাদিস শো করে বললাম যে এই যে আল্লাহ রসুলাম বলেছেন যে একজন মুমিন ব্যক্তি আর একজন মুমিন ব্যক্তির আয়না স্বরূপ কি স্বরূপ আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হাদিসের উপর আমল করলাম না তখন অবস্থা মিটি মিটি হাসছেন বলছেন যে তোমার তো টুকটাক অ্যারাবিক গ্রামারের বেস ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে কাছে তো এটাই মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো এই আমর বিল নাহিল মুঙ্কারের কাজই করলাম তিনি বলছেন আসলে হাদিসের ব্যাখ্যা আমল হয় কেমন তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছো তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বুঝাচ্ছে মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তিনি আমাকে যে একজন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক বুঝলাম যতদিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিলেও মনে হয় শেষ করতে পারবে না প্রিয় যুব ভাইরা নসিহত করছি সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই আর জ্ঞান অর্জনের জন্য শুধুমাত্র ফেসবুক ইউটিউব যথেষ্ট নয় এগুলো কনস্ট্রাকটিভ কোনো মাধ্যম নয় বরং ফেতনা ছড়াবে এগুলো এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেতনাই ছড়াচ্ছে আপনার কাছে মনে হচ্ছে হয়তো যে অনেক কিছু লাইভ হচ্ছে আমরা পাচ্ছি হ্যাঁ অনলাইনের মাধ্যমে জানছি হ্যাঁ ঠিক আছে স্বীকার করি ভালো আছে কিন্তু মন্দটা অনেক বেশি এর মধ্য দিয়ে আলেম আলামি বিভক্তি হয়ে গেছে এর মধ্য দিয়ে একে অপরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে জীব তম সমালোচনা কাদা ছড়া ছড়ি সংস্কৃতি পাচ্ছে ঐক্য বিনষ্ট হচ্ছে অনেক সমস্যা হচ্ছে আর এগুলো কনস্ট্রাকটিভ সিলেবাস নয় সিলেবাস আপনাকে ওলামায় কেরামের কাছে এসে জানতে হবে আমি বলছি এক নাম্বার কোরআন থাকবে আপনাদের জেনারেলদের জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না মাদ্রাসে যারা পড়া শুরু করেছেন ছোটবেলা থেকে তাদের জন্য সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাস জেনে রাখেন পুরাণ পড়তে হবে আগে পবিত্র পুরাণের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পরা এক পারা পরে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নাই প্রত্যেক হরফে দশ নিটি পাবেন ইনশাআল্লাহ